নমস্কার, আমি ডাক্তার অমিতাভ ভট্টাচার্য, একজন ইএনটি সার্জন। তাছাড়াও আমি অনকোলজি মানে ক্যান্সার নিয়েও কাজ করি, সে অর্থে আমি একজন ইএনটি অনকোলজিস্ট। ডাক্তারি কচকচানি থাক, সোজা সাপটা বলি। যে বিষয়টা নিয়ে বলতে চাই সেটি হলো চার অক্ষরের একটি শব্দ যার নাম হলো টনসিল। এবং টনসিল শব্দটার সঙ্গে পরিচিত নয় এমন মানুষ খুঁজে পাওয়া খুব ভার। এমনকি স্বল্প শিক্ষিত মানুষ তারাও চেম্বারে এসে বলেন আর কি যে ডাক্তারবাবু আমার গলায় টনসিল হয়েছে। বড় সময় গলার বাইরেও দেখান, এখানে আমার টনসিল হয়েছে, এখানে টনসিল হয়েছে। আমি বললাম সে কি হয়েছে তো আমি বুঝবো, আপনি বলুন যে অসুবিধাটা কি? গলায় ব্যথা, ঢোক গিলতে কষ্ট। হুম, তো এমন একটা সমস্যা, অর্থাৎ গলা ব্যথা হলে আমরা ধরেই নি টনসিল। এবং এই চার অক্ষরের শব্দ নিয়ে চল্লিশ ঘন্টা বিপত্তি। কিভাবে এই বিপত্তি? আমরা ধরে নিই গলা ব্যথা মানেই টনসিলাইটিস। গলাতে শুধু কিন্তু টনসিল থাকে না, গলাতে অনেক জিনিস থাকে, তালু থাকে, আলাজিহ্বা থাকে, দাঁত থাকে, মাড়ি থাকে, গাল থাকে, ফ্যারিংস বা গলবিল থাকে, এবং আরেকটু নিচে নামলে আমাদের ল্যারিংস অর্থাৎ শ্বাসযন্ত্র শুরু হয়, সেই পাইপটা থাকে, ট্র্যাকিয়া থাকে, ইত্যাদি ইত্যাদি। তো সেই শ্বাসপথের অনেক কিছুই কিন্তু থাকে আমাদের মুখগহ্বর এবং গলা জুড়ে। কিন্তু যত দোষ নন্দঘোষ, আমরা টনসিলকে কিন্তু ধরে নিই যে টনসিলই হলো সব কিছুর কারণ, সেই হলো ভিলেন। হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে ভিলেন তো বটেই, কারণ টনসিল, এখন টনসিলটা কি? এটা এক ধরনের লসিকা গ্রন্থি, লিম্ফ গ্ল্যান্ড, যা আমাদের দেহের রোগ প্রতিরোধের সঙ্গে সরাসরি যুক্ত। থাকে আমাদের গলার দুপাশে, ঠিক এরকম একটা জায়গায় দুটো খোপের মতো আছে, সেখানে দুটো ছোট ছোট পাখির ছোট ডিম যেরকম হয় না, বড় ডিম না, ছোট ডিম, ঠিক সেরকম দেখতে আর কি, দুপাশে দুটো বসে আছে। কিন্তু এটা ছাড়াও আমাদের কিন্তু আরো কয়েক ধরনের টনসিল আছে। কারণ আমাদের নাকের পিছনে অ্যাডিনয়েড, নেজোফ্যারিঞ্জিয়াল টনসিল থাকে, আমাদের জিভের পিছনে উঁচু উঁচু আছে লিঙ্গুয়াল টনসিল। ওগুলো নিয়ে আমরা ভাবি না, ওগুলোতে তেমন একটা সংক্রমণ হয় না। আমাদের প্রধানত সংক্রমণ হয় টনসিল। কেন সংক্রমণ হয়? কারণ টনসিল অসুখ বিসুখকে আটকানোর চেষ্টা করে। এই যে আমাদের শ্বাসপথ, আমাদের নাক আর মুখ দিয়ে যত রোগ জীবাণু ঢুকছে, প্রতি মুহূর্তে ঢুকছে, তা আমরা কি সবসময় কি অসুস্থ হচ্ছি? কখনোই না। আমাদের দেহের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এবং আমাদের এই শ্বাসপথের দুপাশে দুটো প্রহরী বসে আছে, দুটো টনসিল, তারা সেই রোগ জীবাণুকে আটকায়। সেটা ব্যাকটেরিয়া হোক, সেটা ভাইরাস হোক, সেটা ফাঙ্গাস হোক।
এবং যখন খুব বাড়াবাড়ি রকমের হয় তখন সে আটকানোর চেষ্টা করে এবং সে নিজেই অসুস্থ হয়ে যায়, তখন লড়াই শুরু হয়। অর্থাৎ সে রোগ জীবাণুর সঙ্গে আমার দেহের প্রতিরোধ ব্যবস্থার, এবং এই প্রতিরোধ ব্যবস্থার একটা অন্যতম হাতিয়ার টনসিল, দুপাশের দুটো টনসিল। এখন টনসিল হলে কি হয় আমরা সবাই জানি, গলা ব্যথা হয়, ঢোক গিলতে কষ্ট হয়, বাড়াবাড়ি হলে টনসিলে পুঁজ হয়, লাল হয়ে যায়, মুখের মধ্যে লালা জড়িয়ে থাকে, দুর্গন্ধ হয়, জ্বর হয়, এবং একটা সময় আমরা ভালো করে হাওয়া পর্যন্ত করতে পারি না। তো এরকম একটা অবস্থা হলে নিশ্চয়ই চিকিৎসার প্রয়োজন হয়। ডাক্তারবাবুর কাছে গেলে তিনি ভালো করে হা করিয়ে দেখেন, বিশেষ করে এটি আমাদের ইএনটির অন্তর্গত। বাচ্চাদের ক্ষেত্রে শিশু বিশেষজ্ঞরা দেখেন, তারা টনসিলের অবস্থা দেখেন, দেখার পর তারা কতটা বাড়াবাড়ি আছে তাদের অভিজ্ঞতা থেকে তারা ধরে ফেলেন, এবং যখন প্রয়োজন হয় তারা টনসিলের সেই পুঁজ একটুখানি টাচ করে কালচার করতে পাঠিয়ে দেন যে কি ধরনের রোগ জীবাণু আছে এবং সেই রোগ জীবাণুর এগেনস্টে কি কি ওষুধ ভালো কাজ করে। কালচার অ্যান্ড সেন্সিটিভিটি শব্দটার নাম, সংবেদনশীলতা, কোন কোন ওষুধ ভালো কাজ করে, এটা কিন্তু প্রথমেই করা হয় না। যাদের বারে বারে টনসিল হয়, যাকে আমরা ক্রনিক টনসিল বা সেপটিক টনসিল বলি, যেখানে টনসিলগুলো ফুটো ফুটো হয়ে গেছে, যেখানে টনসিলের মধ্যে খাবার গিয়ে আটকাচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, সবসময় একটা সর্দি রস জড়িয়ে থাকছে, এই সেপটিক বা আমরা বলি পচা টনসিল, এই পচা টনসিলের ক্ষেত্রে কিন্তু একটু পুঁজি নিয়ে কালচার করলে বোঝা যায় কেন বারে বারে হচ্ছে, কোন ধরনের ব্যাকটেরিয়া। কিন্তু ছোটোখাটো টনসিল সব ভাইরাসের সংক্রমণে হয়, দু চার দিন ব্যথা থাকে, কমে যায়। প্রাইমারি চিকিৎসা কি? আমরা একটু নুন জলে গার্গেল করব, এক কাপ জলে এক চিমটি নুন, দুটো আঙুলের মাঝখানে যেটুকু নুন, এ নিয়ে আমরা সকালে একবার ভালো করে গার্গেল করলাম, রাতে একবার করলাম। ব্যথা হলে একটু ব্যথার বড়ি খেলাম, প্যারাসিটামল, কাশি হলে একটু অ্যান্টিঅ্যালার্জিক সিরাপ বাই খেলাম। আর বাড়াবাড়ি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা অ্যান্টিবায়োটিক অর্থাৎ জীবাণুনাশক, অ্যান্টি মানে বিরোধী আর বায়ো, এই যে জীবাণুনাশক কিছু ওষুধ আছেন, বিভিন্ন ধরনের ওষুধ, কোন ওষুধ কোন মাত্রায় কিভাবে খাওয়া দরকার একমাত্র আপনার ডাক্তার বলতে পারবে, ওষুধের দোকানে বলতে পারবে না, এবং তাদের পরামর্শ এটা না করাই ভালো। আমি ব্যথার বড়ি একটু কিনে খেতে পারি, আমি ভালো করে গার্গেল করতে পারি, তা আপনার এখতিয়ার ওই গার্গেল করা, একটু ব্যথার বড়ি, একটু অ্যান্টি অ্যালার্জিক, এরপরে বাড়াবাড়ি হলে কিন্তু হয়, আপনার কাছে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তা টনসিল অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই সামান্য চিকিৎসাতেই কমে যায়, কিছু কিছু ক্ষেত্রে কমে না, দেখা যায় বারে বারে হচ্ছে, বছরে দুবার তিনবার চারবার। কোনো ক্ষেত্রে আবার দেখা যায় অদ্ভুত, টনসিলটা অসুস্থ খুব একটা না, কিন্তু এত বড়, তখন তাকে কেটে বাদ দেওয়া যাবে, শ্বাসপথ আটকে যাচ্ছে। আমার এক ভাই পড়ে, আমি তখন আরজি করের ছাত্র, তার মাত্র চার বছর বয়সে টনসিল কেটে বাদ দিতে হয়েছিল। শ্বাস নিতে পারতো না, নাক মুখ সব বন্ধ হয়ে যেত, হয়তো জন্মগতই বিশাল বিশাল টনসিল। শুধু আর তখন অত ভালো ভালো ওষুধও আসেনি, আবিষ্কার হয়নি, আজ থেকে চল্লিশ বছর আগে। তখন সে কেটে বাদ দেওয়া হয়েছিল, তার গলার স্বরও নষ্ট হয়নি, ভালো তবিয়তে আছে। তো এগুলো ঘটে। কিন্তু এই টনসিল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা স্তম্ভ, অর্থাৎ জীবাণু, সেটা ব্যাকটেরিয়া, ভাইরাস, তাকে আটকায় টনসিল। নিজে নীলকণ্ঠ, নিজে তাকে হজম করে, নিজে নীলকণ্ঠ হয়, কিন্তু আটকে দেয়, সারা শরীরটাকে বাঁচিয়ে দেয়, মানুষটাকে বাঁচিয়ে দেয়, শিশুটাকে বাঁচিয়ে দেয়। কিন্তু সে নিজেই যদি অসুস্থ হয়ে পড়ে, আপনি ভালো সিকিউরিটি রাখলেন, প্রথম দিকে ভালো ছিল, দু চার বছর বছর পরেই বদমাইশি শুরু করলো আর কি, তো সেক্ষেত্রে তো সিকিউরিটি চেঞ্জ করতে হবে, বাতিল করতে হবে। তো কিন্তু দশ থেকে এগারো বছর টনসিল কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা চেষ্টা করি টনসিল দেখে চিকিৎসা করার, আমরা কখনোই গায়ের জোরে টনসিল অপারেশন করতে যাই না। আর এখন এত ভালো ভালো ওষুধ আমাদের হাতে, কিন্তু এগারো বারো তেরো তারপরেও দেখা যাচ্ছে টনসিল জ্বালাচ্ছে, তখন আর টনসিলের কাজ নেই। তখন দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমার রক্ত, আমার বোন ম্যারো, রক্ত মজ্জা এরা তুলে নিয়েছে, মানে পুলিশের হাতে ক্ষমতা মিলিটারি হাতে চলে গেছে, পুলিশ তখন নিষ্ক্রিয়। তো তখন এর এর থাকা না থাকা দুই সমান। দেখবেন সুস্থ মানুষের টনসিল, যার পনেরো কুড়ি বছর বয়স হয়ে গেছে, দেখাই যায় না, এইটুকু এইটুকু দুপাশে। কিন্তু টনসিল যদি বারে বারে ইনফেক্টেড হয়, বারে বারে অসুস্থ হয়, এত বড় বড় বললাম, সেক্ষেত্রে কি করবেন, কতদিন রাখবেন? তখন ভালো করে রস কালচার করে দেখা হয় কি ধরনের জীবাণু আছে। স্ট্রেপ্টোকক্কাস বিটা হেমোলিটিকাস, ভয়ঙ্কর জীবাণু, হার্টের অসুখের কারণ হতে পারে, তখন থেকে রাখা যাবে না। দেখা যাচ্ছে বাচ্চা ঘুমোতে পারছে না, বা অ্যাডাল্ট পেশেন্ট খিদে হচ্ছে না, বারে বারে জ্বর হচ্ছে, বারে বারে গলা ব্যথা, বারে বারে অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, কত খাওয়া যায়? তখনই আপদকে দূর করতেই হবে। দশ পনেরো মিনিটের অপারেশন, আজকাল এত উন্নত মানের অপারেশন, সকালে করে বিকেলে সেরে দেয়, কিংবা হয়তো পরের দিন। এইবার বলি তাহলে উপায়টা কি, মানে তার টনসিলের অসুখ থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, ছোটবেলায় যাদের বারে বারে গলার সংক্রমণ হয়, অর্থাৎ টনসিলাইটিস হয়, তারা নিশ্চয়ই নুন জলে গার্গেল করবেন, প্রয়োজনে ডাক্তার দেখে অ্যান্টিসেপটিক গার্গেল করবেন, বাচ্চাকে সব রকমের ভ্যাকসিন দেবেন, এগুলো থেকে তা না হলে সংক্রমণের আশঙ্কা অনেক বাড়ে। সর্দি কাশি যাতে না হয়, যদি অ্যালার্জি থাকে সেই অ্যালার্জির সঠিক চিকিৎসা করাবেন, যদি বুকের অসুখ থাকে তার সঠিক চিকিৎসা করাবেন, ফেলে রাখবেন না।
হ্যাঁ, একদম বিজ্ঞানসম্মত চিকিৎসা করবেন, দেখবেন আস্তে আস্তে নিয়ন্ত্রণ হয়ে যায়। আমি দেখেছি যে সাত আট বছর বয়সে যাকে আমি বলেই দিয়েছিলাম যে এ কিছু রাখা যাবে না, সেপটিক টনসিল, এ কিন্তু অপারেশন করতে হবে, যত তাড়াতাড়ি করিয়ে নেবেন ভালো। দেখা গেল নানাভাবে ডাক্তারের পরামর্শে থেকে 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 বারো চোদ্দ বছর বয়স যখন হয়ে গেল, আস্তে আস্তে ইমিউনিটি ডেভেলপ করলো, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেল এবং টনসিল পরাজিত হলো। তা সেই জন্য আমরা চেষ্টা করি এগারো বারো তেরো অবধি অপেক্ষা করার। তারপরেও যদি এই টনসিলের স্বভাব চরিত্র না পাল্টায়, অর্থাৎ ক্রনিক টনসিল বা সেপটিক টনসিল বা ধরুন পচা টনসিল, আপনি যাই বলুন না কেন, কারণ এই পচা টনসিল এগুলো তো দীর্ঘদিন রাখার কোনো কারণ নেই, এই সংক্রমণ তো বহু জায়গায় ছড়িয়ে পড়বে। একটা সেপটিক টনসিল থাকলে এ তো কানটা যাবে, কানে পুঁজ হবে, ওই অসুখ কানের আমার নাক আর কানের সংযোগ নালী ইউস্টেশিয়ান টিউব দিয়ে চলে যাবে হলো কানে, মধ্যকর্ণে পর্দায় ঠেলা মারবে, ছোট্ট ফুটো হবে, হ্যাঁ, তারপর জল গড়তে গড়াতে শুরু করবে আর একটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। সেটাই টনসিল অপারেশন করলে অধিকাংশ ক্ষেত্রে কান ভালো হয়ে যায় বাচ্চাদের, দেখেছি আমরা আর কি। কানের ইনফেকশনে শুধু কানের চিকিৎসা করা হয় না, টনসিলেরও চিকিৎসা করা হয়। ঠিক তেমনিভাবে এই টনসিলটা আপনার হার্টে যদি হয় তাহলে তো আপনার কার্ডাইটিস হবে, মায়োকার্ডাইটিস হবে, আরও মানে হার্টের নানা ধরনের সংক্রমণ হতে পারে। এবং এটা যদি ব্রেনে ছড়িয়ে পড়ে তাহলে তো আপনার এনকেফ্লাইটিস, মেনিনজাইটিস, এই বাজে জীবাণু যে কোনো জায়গায় ছড়িয়ে পড়তে পারে। সাইনাসে সারা বছর সর্দি কাশি থাকবে, একটা ক্রনিক সাইনাসের পেশেন্ট আপনি হবেন, নাকে সর্দি থাকবে, রাইনাইটিস, নাকে পলিপ হতে পারে, শ্বাসপথে অসুখ থাকবে, একটা ব্রঙ্কাইটিস, নিউমোনাইটিস। আর এই যে ঝামেলাগুলো, এগুলো কতদিন বয়ে বেড়ানো সম্ভব? বিশেষ করে কিছু লাইফ থ্রেটনিং কিছু ডিজিজ আছে। তো সেক্ষেত্রে অপারেশনের সিদ্ধান্ত হলো। আমি আগেই বলেছি অপারেশন খুব মানে সহজেই করা যায়, কিন্তু প্রশ্ন হলো এই একটা প্রশ্ন বাল্যকাল থেকে শুনে আসছি, টনসিল অপারেশন করলে গলার স্বর নষ্ট হয়। আমি পরিষ্কার জানিয়ে দিই, টনসিল অপারেশন করলে গলার স্বর নষ্ট হয় না, পচা টনসিল গলায় পুষে রাখলে গলার স্বর নষ্ট হয়। আমরা কিভাবে কথা বলি? ভোকাল কর্ড দিয়ে কথা বলি, ল্যারিংস। তা একটা সেপটিক টনসিল যদি সারা বছর গলার মধ্যে বসে থাকে, ওখান থেকে ল্যারিংসের এই হলো দূরত্ব, এখান থেকে এইটুকু, এ তো দেড় দেড় থেকে দুই ইঞ্চি, বাচ্চাদের ক্ষেত্রে আরো কম। তো ইনফেকশন তো ওখানে আসবে। অর্থাৎ যেটা টনসিলে ছিল ইনফেকশন, সেই রোগ জীবাণু মানে নাচানাচি করতে করতে, নৃত্য করতে করতে চলে গেল এবার শ্বাসপথে, ল্যারিংসে। তো ভোকাল কর্ডগুলো জখম হবে, তো তার ফলে ল্যারিঞ্জাইটিস, ভোকাল কর্ড অসুখ হবে, ভোকাল কর্ড তো এমনি নষ্ট হয়ে যাবে। বেশ কিছু নামী সঙ্গীত শিল্পী আছে, এখনো তারা বেঁচে আছেন, আমি সঙ্গত কারণেই তাদের নাম বলছি না, তারা টনসিল অপারেশনের পরে সম্পূর্ণ সুস্থ হয়েছেন।
সম্পূর্ণ সুস্থ হয়েছেন। এই টনসিল তাদের সঙ্গীত জীবনকে শেষ করে দিচ্ছিল। তারা কেউ তিরিশ বছরে, কেউ চল্লিশ বছরে অপারেশন করিয়েছে, এমন ঘটনাও কিন্তু আছে। কাজেই ডাক্তারবাবু খুব নিরুপায় না হলে অপারেশনের সিদ্ধান্ত নেন না, যখন বাধ্য হন তখনই নেন। এবং এই গলার স্বর নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ বাজে কথা। গলার স্বর তাদেরই নষ্ট হয় যারা আগেই নষ্ট করে বসে আছে। তখন তারা ডাক্তারের কাছে যায়, আমি তো কথা বলতে পারছি না, গলা বারে বারে ভেঙে যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, ডাক্তার হ্যাঁ ব্যবস্থা করুন। তা ডাক্তার বলি এই টনসিল রাখা যাবে না। তো অপারেশন করে তার ইনফেকশনটা গেল, বাজে টনসিলটা গেল, কিন্তু গলার যে ক্ষতিটা হয়েছিল, যেটুকু হয়েছিল সেটুকু আগের অবস্থায় ফিরল না। তখন দোষ পড়লো টনসিলের উপরে। কিন্তু যদি টনসিলটা রেখে দেওয়া যেত তাহলে এই ক্ষতি তারা বাড়তে শুরু করতো, ভয়ঙ্কর কোনো বিপত্তি হতো। কাজেই টনসিলকে গলার স্বর খারাপ হয় এমন ব্যাপারটা ভাববেন না, এই জন্য টনসিলকে দোষারোপ করবেন না। প্রয়োজনে একাধিক ডাক্তারের সেকেন্ড ওপিনিয়ন নেবেন, বিশেষ থার্ড ওপিনিয়ন নেবেন। কিন্তু যে টনসিল ডাক্তারবাবু বুড়ো বয়সে মনে করেন অপারেশন করা দরকার, সেটা অপারেশন ছাড়া কোনো উপায় নেই। সারা বছর এই ওষুধ, এত ওষুধ খাওয়া আর বারে বারে সংক্রমণে ভোগা, তার থেকে একটা নিউমোনিয়া হয়ে গেল, তার থেকে একটা ব্রঙ্কাইটিস হয়ে গেল, সারা বছর সর্দি কাশি ফ্যাঁচ ফ্যাঁচ, এটা একটা সুস্থ জীবনের লক্ষণ নয়। তবে এখন খুব ভালো ওষুধ এসে গেছে বলে ধরুন যদি দশজন, মানে আমি আমার বা ইয়েতে ধরুন যে দশটা বাচ্চাকে ধরুন দেখা শুরু করলাম আজকে থেকে, তাদের পাঁচ বছর পরে তাদের বয়স বারো তেরো বছর হয়ে গেল, একজন দেখা যাবে অপারেশন করতে হচ্ছে, অর্থাৎ শতকরা নব্বই জনই ভালো হয়ে যায় প্রচলিত চিকিৎসায়, এত উন্নত মানের চিকিৎসা এসছে। টনসিলকে অবহেলা করবেন না, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এখন যাদের বারে বারে টনসিলের ধাত আছে, আমি তো নিজেই বলছি যে দশ বারো বছর আগে অপারেশনের কথা ভাবা না না ভাবাই উচিত, ডাক্তারবাবুরাও ভাবেন না, চেষ্টা করেন, তারা আগে ভাগেই সাবধান হবেন। কিরম সাবধান হবেন? তাদের কিন্তু ওই গার্গেলটা তাদের কিন্তু কন্টিনিউ করতে হবে, দিনে অন্তত একবার, বাড়াবাড়ি হলে দুবার। প্রয়োজনে ডাক্তার দেখে একটু অ্যান্টিসেপটিক একটু গার্গেল করে নেওয়া, এবং যে টিকেগুলো নেওয়ার কথা আছে, ভ্যাকসিনগুলো, এগুলো একদম সব নিয়ম মেনে নিতে হবে। আর আজকাল কিছু কিছু ওষুধ এসছে, বলে ইমিউনিটি পাওয়ার বাড়ায়, বেশ করে আয়ুর্বেদিক কিছু প্রোডাক্ট এসছে, তো আমরা কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ করি, কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ করে আমরা ভালো ফল পাই, ফল পাই না তা না, কিন্তু মূল চিকিৎসার সঙ্গে থেকে কিন্তু এগুলো প্রয়োগ করতে হবে। তো সেরকম যাদের টেন্ডেন্সি আছে যে সিজন চেঞ্জ হলেই আমার কিন্তু একটু বাড়বে, তার আগে থেকে ডাক্তারের পরামর্শ নিয়ে একটু অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, একটু গার্গেল, একটু ফুটন্ত জলের ভাপ, এগুলো একটু নেবেন। এবং যখন জানেন যে বৃষ্টির জল ভিজলে আমার আবার শুরু হবে, আবার আমি বাড়বো, বাড়াবাড়ি হয়ে যাবে, আবার কষ্ট পাবো, তখন সেটাকে আমাকে মেনে চলতে হবে। বা যখন ঠান্ডা পড়তে শুরু করলো, তখন যে প্রোটেকশনগুলো সেগুলো তো নিতে হবে। আর মস্তানি করা তো করলে চলবে না, না না আমার কিছু হয় না, ও হয় না, এটা করলে চলবে না। যাদের টেন্ডেন্সি আছে তাদের নিশ্চয়ই করতে হবে। মানে এটা তো গার্জিয়ানরাই বলবে, শিশু তো দুষ্টুমি করবেই, এটা গার্জিয়ানরাই সতর্ক থাকবে, সেভাবে বলবে, প্রয়োজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করবে যে ডাক্তারবাবু আমি তাহলে এই সময়টা কি করব। এই যে এত কথা বলা, এটা কিন্তু যারা শুনছেন বা যাদের বাড়িতে শিশুরা আছে তাদের একটু ভালো রাখার চেষ্টা করার জন্যই কিন্তু বলা, যাতে তারা সুস্থ থাকে। তো সেই জন্য সবসময় এদের পাশে থাকছে একটি YouTube channel doctor support Bangla, এবং এদের ট্যাগলাইন খুব দারুণ একটা ট্যাগলাইন, কথায় কথায় সুস্থতার আশ্বাস। মানে কথার কথা ব্যাপারটা কিন্তু এরকম না, অর্থাৎ এইভাবে থাকলে আপনি সুস্থ থাকবেন। এটা কিন্তু চোখ বিনোদন চ্যানেল নয়, কিন্তু তার থেকে অনেক বেশি প্রয়োজনীয়, কারণ ভালো থাকতে সবাই চায়। যদি আপনি সুস্থ থাকেন তবে আপনার কাছে সারা পৃথিবীটাই বিন্দাস। আর শারীরিক অসুস্থতা হলে এবং মনেরও কোনো কাজটাই ভালো লাগে না, কোনোটাই ছন্দে চলে না। বিশেষ করে যদি বাড়িতে কোনো শিশু থাকে, সে যদি অসুস্থ হয়, বলুন তো তার পুজো ভালো কাটে, তার বেড়ানো ভালো কাটে, তার জীবনের ছন্দ পতন হয়ে যায়। সেই জন্যেই সবসময় আপনাদের পাশে Doctors' Support Bangla এই কথাগুলো বলার জন্যেই ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ।